নীলতিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এর সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবনাচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্রেক করে। নীলতিমির জীবনচক্র একটি রোমাঞ্চকর গল্প, যেখানে এরা মেরু অঞ্চলের ঠান্ডা জলে খাজা খাবার খুঁজে বেড়ায় এবং উষ্ণ অঞ্চলে প্রজনন করে। এরা একাকী বা ছোট দলে থাকে। ক্রিল নামক ছোট প্রাণীদের খেয়ে বেঁচে থাকে এই প্রাণী এবং জন্মের পর থেকে দ্রুত বৃদ্ধি পেতে থাকে। একটি স্ত্রী তিমি প্রতি দুই থেকে তিন বছরে একটি সন্তানের জন্ম দেয়। নীল তিমি মেরু অঞ্চলের ঠান্ডা জলে খাবার সংগ্রহ করে এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের উষ্ণ জলে প্রজনন করে। নীলতিমি শুধু সামুদ্রিক প্রাণী নয়, পৃথিবীর বড় সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীও। এদের হৃৎপিণ্ড একটি প্রাইভেট গাড়ির সমান এবং জিভের ওজন একটি হাতির ওজনের সমান। একটি স্ত্রী তিমি দুই থেকে তিন বছর পর পর একটি সন্তানের জন্ম দেয়। জন্মের সময় বাচ্চার ওজন প্রায় তিন টন এবং দৈর্ঘ্য প্রায় পঁচিশ ফুট হয়। জন্মের পর প্রথম ছয় মাস বাচ্চা দিনে প্রায় পাঁচশো লিটার দুধ পান করে। নীলতিমি সাধারণত একাকী অথবা ছোট দলে বাস করে। মা বাছুরের বন্ধন ব্যতীত তাদের কোনো নির্দিষ্ট সামাজিক কাঠামো নেই। এরা পনেরো থেকে বিশ হার্জ ফ্রিকোয়েন্সিতে শব্দ তৈরি করে, যা অন্য তিমির বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই শব্দের মাধ্যমে তারা একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে। বিজ্ঞানীরা সমুদ্রের মধ্যে এমন একটি তিমিকে খুঁজে পেয়েছে যে বারো বছর যাবৎ একাকী বসবাস করছে এবং দীর্ঘ সময় ধরে তার কোনো সঙ্গী সাথী তার সাথে কেউ মিলামেশা করেনি। বারো বছর যাবৎ নিঃসঙ্গ গান করে যাচ্ছে এমন একটি তিমি, তার সঙ্গীতের জন্য কোনো মহিলা তিমি সাড়া দেননি। বিজ্ঞানীরা বলছে, এই তিমির ডাক বোঝার মতো কোনো মহিলা তিমি এখন পর্যন্ত সম্ভবত পৃথিবীতে আর জীবিত নেই। বাউন্ন হার্জের ডাক দেওয়া কিংবা গান করা এই নীলতিমির নাম এলন হোয়াইট। নীলতিমি সাধারণত দশ থেকে চল্লিশ হার্জ সীমার মধ্যে শব্দ উৎপাদন করে থাকে, আর ফিনতিমির শব্দের সীমা বিশ হার্জ। কিন্তু এই নিঃসঙ্গ তিমিটি ডাকে বাউন্ন হার্জের, তাই তার ভাষা বোঝার মতো কেউ ছিল না। একদল গবেষক বারো বছর সেই তিমিটাকে নিয়ে গবেষণা করে। তার ফলাফল এই দাঁড়ায় যে তিমিটি বারো বছর যাবৎ একা একা বিভিন্ন মহাসাগরে বিচরণ করে, কিন্তু তার কোনো গ্যাং নেই, তার কোনো বন্ধুও নেই। গবেষক মেরি এন ডাহের জার্নালে প্রকাশ করেন যে সবাই ধরে নেয় যে এটি এমন একটি তিমি যে সমুদ্রে একা ভ্রমণ করছে। শব্দ সীমার ভিন্নতার কারণে তার ডাক শুনতে পারবে এমন কোনো তিমি বর্তমানে সমুদ্রে নেই। ফলে এই ব্যাপারটি পরিচিত হয়ে যায় পৃথিবীর নিঃসঙ্গ তিমির ডাক হিসেবে। নীল তিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এর কৌতূহল সম্পর্কে মানুষের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবন আচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্রেক করে। এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতেই। পানিতেই খাওয়ায় শিশুকে দুধ। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় একশো ফুট পর্যন্ত হতে পারে, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। তিমিকে অনেকেই মাছ বলে থাকে, আসলে কিন্তু তিমি মাছ না, মাছের কোনো বৈশিষ্ট্যই নেই তিমির মধ্যে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, স্পামব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে নীল তিমি। নীল তিমির জীবের ওজন একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সবাই দাঁড়াতে পারবে এবং অনায়াসে দাঁড়াতে পারবে। তাহলে ভাবুন এই তিমির ওজন কত হবে। এদের ওজন প্রায় দুশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশটি হাতির সমান। নবজাতক নীল তিমিও কম যায় না, সেও বিশ্বের সব থেকে বড় নবজাতকের স্থান দখল করে আছে। নীল তিমি সাধারণত ক্রিল নামের অতি ক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে জীবন ধারণ করে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে প্রায় চার টন খাবার খেয়ে থাকে একটি পূর্ণবয়স্ক নীল তিমি। বিশালাকার এই মাছটি যখন সাগরের বুকে এঁকে বেঁকে চলতে থাকে, তখন সে এক গ্রাসেই খেয়ে নেয় হাজারো গ্রিল। বিশালাকার এই প্রাণীটির দাঁত নেই, আছে বেলিন, যা দেখতে অনেকটা ঝালরের মতো। এই বেলিন ফিল্টারের কাজ করে। উপরের চোয়াল থেকে নিচের চোয়াল পর্যন্ত ঝুলে থাকে এই বেলিন। মোট তিনশোটি বেলেন প্লেট রয়েছে এক একটি তিমির মুখে। নীল তিমি যখন হাঁ করে, তখন মাছের সঙ্গে এক রাশ পানিও তার মুখে প্রবেশ করে। তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বের করে দেয় আর মাছগুলো গিলে ফেলে। দীর্ঘদিন বাঁচে নীল তিমি। এদের গড় আয়ু আশি থেকে নব্বই বছর। সব থেকে বেশি বয়স্ক যে নীল তিমি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর।
পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়, যেমন অ্যান্টার্কটিকা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগরের নিউফাউন্ডল্যান্ড, নোভা স্কশিয়া, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডে দেখা যায় নীলতিমি। প্রশান্ত মহাসাগরের কোরিয়ান কিছু উপদ্বীপের কাছে দেখা যায়, আবার দক্ষিণ গোলার্ধে অ্যান্টার্কটিকা, ওশেনিয়া মহাদেশেও দেখা যায় তাদের। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীল তিমির সংখ্যা কমে যাচ্ছে বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবাদীরা। নীল তিমির সাধারণত দুটি মৌসুম থাকে, এক খাওয়ার মৌসুম, দুই প্রজনন মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকালে। উত্তর মেরুতে যখন শীতকাল, দক্ষিণ মেরুতে তখন গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে, সেই পুরো সময়টা তখন বিষুবরেখার কাছাকাছি উষ্ণ সাগর অঞ্চলে কাটিয়ে দেয় নীলতিমি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণে ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমা করে শরীরে, কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে। এ সময় তাদের শরীরে পুরো চর্বির আস্তরণ তৈরি হয়। শরৎকালের শেষ দিকে থেকে সাধারণত তারা তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুমে থাকে শীত পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা নতুন বাসস্থানের খোঁজে দীর্ঘ পথ পাড়ি দেয়। এ সময় সঙ্গীর দেখা পায় তারা। এরপর তারা আবার গ্রীষ্মকালে উষ্ণ সাগরে ফিরে যায় সন্তান জন্ম দিতে। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরে নীলতিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের উৎপাতে এই প্রাণীটি আজ বিলুপ্তির পথে। দুই হাজার দুই সালের এক হিসাব মতে সারা বিশ্বে অন্তত বারো হাজার নীলতিমি রয়েছে।